সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে জারু গেরে দেন তুই আই দেন ইয়েত গেছি। এ কি আর টিয়া কি কালেকশন করছি নি? সুদের উপর এন্ন কিছু টিয়া হানা আছে, এবার গা যদি দে, এগুন দি মোটামুটি রমজানের বাজার টাজার করতে পারি। যাই হোক, বাইর যে চাই, ওলাই যে কি গইছে নি। জারুয়ে গেরে থুই দেন জমাতে গেছি, জারুয়ে কি আর বাইর জাগাত বাইর রাখছে নি? যাই চাইতে হইব, জারুয়ে কি ইচ্ছে আর বাই কি বাইর জাগাত আসেনি।
टूटा हुआ साज़ हूँ मैं खुद से ही
জারুয়ারে বাইর থুইছে, জারুয়ানে ধ্বংস করছে, ডাব ডুব বেশি, বাই বাইর জাগাত রানো। আরো 15 দিন যদি থাকতাম, নিশ্চিত তার বাইর ধ্বংস হয়ে যেত। বাইর যে মায়ের দুনুগারে বাইরতে বার করি আমি। এখন কি শুরু করে দিছি। এ জারুয়ে কই রে? ভাই, তুই গেছি লাগে, তুই আর ডাব ডুব সব কিছু বেচি হেলাইছিস। কোনা তুই?
আহা, আমি পারি না, আর পারি না। আমি কেন?
রে, শালার পর শালা তো চলিয়ে আইছি, ডাবগুলো তো বেচি হারিনি।
15 দিনের লাগি এসে তুই আর ডাব ডুব সব বেচি হেলাইছিস। যদি আরো 15 দিনের লাগে যেতাম, তুই তো আর বাই বেচি হেলাইছিস। এ কই রে জারুয়ে?
রে, জমাতে গেছে না ডান্সে গেছে? শালার তলা হাগল টাগল হইছে নি? আজ তো জারু আমার খাইছে রে।
এরে তুই তো এখানে গেম খেলো, ডাব বেচছি কে আর? হ্যাঁ?
এ মিয়া, ডাব আমি বেচছি নি, মা কইছে বেচতো ডাব। এলা নাই বেচছি।
তখন তোর মা কোনায়?
মা নানি বাড়িত গেছে। আর আরেক কই গেছে ডাব এখন বেচতেম।
তুই ডাব দেন বেচছত। টিয়া টুয়া দিয়ে গেছে নি? নাকি আবার টিয়া লই খাই লাইছত?
না, টিয়া 100 দিছি, এখন আমি খরচ করি এলাইছি। এখন আর কাছে কোনো টিয়া টুয়া নাই আর।
ডাব বেরিয়ে আইলে আব্বারে বলান দিদি। আব্বা আছে এখানে।
বন্ধু, এর দিন কইছি ডাব বেচতো, ডাব বেচছে নি কে জানে।
ডাব তো ডাব বেরি দেখছি আইয়া, আঙ্গ বাড়ির দরজা দিয়ে আইয়া, আমি দেখছিলাম, গেছে।
তাহলে ঠিক আছে, এর বা তো বাইত নেই, চলন গেম খেলি, ডাব বেচলে রাত পার্টি।
হ্যাঁ, চল, উত্তম তো মাইকে খেললাম পুরো দিন।
কি রে বন্ধু, তোর তো মন দিল খারাপ, কি হইছে? ডাব বেচছ?
আরে কইস না, এ জারুয়া চলিয়ে আইছি।
কি কস, এ জারু আইছে কতক্ষণে? আমরা তো আরে কই আয় ফ্রি ফায়ার টিফায়ার খেললাম, ডাব বেচলে রাত পার্টি হইব।
তা হইল না।
তো লাগে এটা হইতো না।
রে, এ জারুয়া তো আইছে জমা যতন। এ জারুয়ারে যাই তোরা একখান কিছু জিগে। কি এ শিখি টিকি আইছে। আইতে জিগিতে পারতেছি না। জারুয়া হইলো তুই আবার বাপ।
এরে, আমরা যে কি জিজ্ঞাইয়াম, এটা যে মেজাজ, আবার আঙ্গর কিছু কটও নাই।
জারু হইলে গিয়ে ভালো আছে। হারে আন লাগে বারো মানুষের লোক কিছু করে না, যা তোরা তোর কিছু কইতো না। রে খারা আরো কিছু শুনি যে। এরে এখানে জি গ্যাস, আমরা তো ওকিন টোকিন খাই, রোজাতে এন খানের নিয়ম কারণ কিরকম, আর ফিরিবে টিরিবে খেলন যাইব নি, একটু জিজ্ঞাস বালা করি। এতে এনে তো আনলগে গরম, তোরা যা একনা জিগে।
আচ্ছা ঠিক আছে জি।
সোনাকে চিনলি, বানাকে চিনলি, আমাকে চিনলি না। ছি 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 ননি ছি ছি ছি।
ও কাকা
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। প্রথমটা আছে এই দুই জারুয়ে কিনলে আসছে চারদিকে।
ইয়ো কাকা, রোজা টোজা লাগে রন যে মিলে এন্নে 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 করেন।
চাও না বাতি যারা কি এক লাগে কাকা রোজা রই না, কাকা 3 দিন রোজা রই। কাকা ওই হবে সোবানাল্লাহ সোবানাল্লাহ কইতেছি, তোমরা তো শুনে না।
কি বলুন চুতনি?
কানে তো আর ঠিকই আছে, ভুল শুনছিলাম কেমনে?
আর তো মনে হয় কান কইছে কাকা, অন্ধ কইছে।
কাকা আঙ্গুরে চোখে বটে বুঝে।
আরে বাদ দেন কাকা, অনি আনল কতুর কথা কইতাম, আন্ন বলে জমাতে গেছেন, কাকা আল্লাহর কাছে গেছেন, আয়ে বলে ভাই তুই তেমন শুরু করছেন।
দাঁড়াও দাঁড়াও কাকা আইতেছি। এই দারু এই রে ভাই তুই গেছি গান ডাব ডুব বেশি, ইয়ে ফোনে এমবি ঢুকে ইয়ে গেম খেলে।
তো কাকা আপনার কাছে কিছু বিষয় জানতে চাই আমরা, বুঝছেন নি? আমরা তো জানি না, জমাতে টমাতে যাই না কোনো টাইমে, যেহেতু আপনি গেছেন তা আপনি কন আম করে আমরা।
তো বাতি যারা তোমরা কি জানতে চাও কাকার কাছে? কাকা তো ব্যাকিং শিখিয়ে আছি।
তো কাকা অন্ত রোজা টোজা চলে, আমরা রোজার বিষয়ে কিছু জানতাম চাই আপনার কাছে থেকে।
ও যাক তোমার আল্লাহ হেদায়েত দান করছে, কিন্তু আবদান জারু অজ্ঞা আছে। এ হালার তলা নাই মানুষ করতে পারলাম না, তোমার লগে রায় গেলে কিছু শিখাইতে পারো না। তো যাক কি জানতে চাইছো কাকার কাছে? কাকা তো ব্যাগের ধরে ধরে শিখে দাও আইয়ো।
তো কাকা আইয়েন তাইলে কন, জানো তো কিপ্টের ঘরের কিপ্টে
ট্যাট ট্যাট দিতেন না, নামাতে বই।
বই নিয়ে না বই।
আরে বাতি যায় এটা কোনো কথা কইলে কাকা কিনলে কিপটামি করি আমি তোমার বেলা। তোমার চাষি বাইত নাই তো মাটিত বই যাও, মাটিত বইলে সব কিন্তু আরো বেশি।
তাই কাকা তাইলে বই। তো কাকা এই রোজা রমজানের দিন কি ফ্রি ফায়ার খেলান যাবে না রোজা রায়? এটা বিষয়ে আপনি কিছু একটু কন আগে।
সমস্যা নাই সমস্যা নাই, পর লাইন কও খেলান যাইবে, সমস্যা নাই।
কাকা আঙ্গল লগে তানের হোলাসও খেলে।
চাও না জারু এগুলো কি কো? ওরে বাতি যারা আমি তো লাস্ট 2-3 পিসটা উঠতে পারি না কাকা, ওই ব্যস্ত থাকতে ওই ব্যবসা বাণিজ্য আছে, এমি উমি মানুষ সুদের কি কই আলাইছি ওইটাই আমি আনারি মানুষের তাই ওই হেগুনে কথা কইতেছি। কাকা তো উঠতে পারি না ঠিক মতন, অন চাই লাস্ট 2 পিসটা কাকার বাইরে হয়ে গেছে, এই 2 পিসটা হই তোমার শুনে দি কাকা।
যাই রোজার মাসে সুদকে অন দেখছি নি কথার ভিত্তে বাড়ি দিয়ে দিচ্ছি।
অন আঙ্গরে দিয়ে কথা ঘুরে আলাইছি।
হ্যাঁ
কি ও বাতি যেটা কাকারে কি কিছু কইছো নি?
না কাকা, আপনার কিছু কই না, আপনি অন্য বিষয় চান আর বিষয় চাই আমার জানি না মারি।
ওরে কাকা তো লাস্ট দুই পৃষ্ঠার মধ্যে আইছি, অন কারে মারা টারা যাইতো না রোজার মধ্যে। তোমরা তো ফ্রি ফায়ার খেলো শুনছি রে কাকা, শুনছি কাকা তো বুঝি না কেন তোমরা বলো মারিয়ে লাইছো, মারিয়ে লাও খেলি টেলি কেমনে কেমনে কি কয় জানে বুঝি না। তো এখন খেলেন যাইতো না কাকা, অন্য কিছু জানতে চাইলে এখন কও কাকা কই, সমস্যা নাই কাকা তো ব্যাগ খাতে হাদিস লই বইছি।
যাই নিজের হোলার কথা শুনি অন হাদিস বার করে দিয়েছে, দেখছ?
ঝাড়ু একটা।
আচ্ছা কাকা বাদ দেন, ফ্রি ফায়ার আমরা খেলতাম না, জান ইগেরও মানা করে দিয়ে খেলতো না। আর একটা বিষয় জানতাম চাই আপনার কাছে, এই যে রোজাত আমগুলো লগে ধরেন আমরা তো খাই না, আমরা জানেন আমরা ভদ্র মানুষ, আমরা বিড়ি চুরুট আল্লাহ মাফ করুক এই খাই না, ঠিক আছে নি? তো কিছু কিছু হোলাই না আছে এগুলো খাওয়ান, সেগুলো জানতো চা, তা আপনার কাছে আইতে আর না শর্মে মুরব্বী মানুষ কেমনে জিগে আপনার এগিন হেগুলো কথা হয়েছে কেন সেরির হরে নামাজের আগে কি সুরুটকে খান যাইবে নি, আর ইফতারের হরে দিয়ে কি সুরুট খান যাইবে নি? এই যে বিষয়টা আপনি কিছু কন আম করে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তোমরা টুপিও মাথা দিছো, আইনজীবীও কাজ দিছো, কিন্তু নুঙ্গি হয়র নেই। তো নুঙ্গি যদি না হর তো সোনার বাংলা তো দেওয়া যাইব। ঠিক রোজ হয় এরকম।
বুঝছি কাকা, আপনার কথা যুক্তি আছে।
কিন্তু কাকা আপনার হোলা মানতো না, এটা আর মনে হয় না।
কি কও, হেজারুয়ে কি সিগারেট খা? আই গেছি হইতে মনে হয় না এই জারু অজ্ঞা রোজা রয়েছে, আজ গিয়ে ধরিয়াম জারুয়ে রে।
সুরুট না, সুরুট না কাকা, ফ্রি ফায়ারের কথা কইছি আরে, ফ্রি ফায়ার মানে খেলবে এই গে যত কিছু কন আমি।
রান্না ভুল বুঝছেন।
ও ভাতিজারা, কারণ কাকার কাছে কি আর কিছু জানতে চাও নি? কও কাকারে।
তো কাকা আরেকটা বিষয় জানতাম আরে, কেদিন আপনার মনে কষ্ট জানাই ফ্যাম ট্যাম করন যাইব নি কাকা? এই মাইগুলোর লগে কথা মানে ভিডিও কল না অডিও কল বা ওই সেটিং ম্যাটিং তানে বুঝছেন না, হেন করন যাইব নাকি?
এই হাদিসকে চাই একটা আঙ্গরে কোন চাই।
হুনো ভাতিজারা, যার বুঝ নাই তারে বুঝে লাভ নাই। এসব কাজ হারাম হারাম হারাম, অনেকবার হাদিসে স্পষ্ট করে লেখা হয়েছে, এগুলো ডাইরেক্ট সি হারাম।
নিজের হোলা করে তিনগে হেতে এনে বইবে হারাম হারাম করে, নিজের হোলা ঠিক করতে পারে না ঘরের আঙ্গরে হারাম হারাম।
তুই বুঝছ বন্ধু, এতে বালা হয়েছে ইয়ে যায় না, জমাতে যায় না, এ তো জোয়ান কালে কতগুণ করছে এটা শুধু চাষি জানে। তখন হারাম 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 4000 লাগাইছে।
আস্তে কো আস্তে কো শুনলে আঙ্গরন দুয়াইব।
বাদ দে, হাগল খাইনি।
হুনো বাতিজারা, অনকার হলেন এত খারাপ, সামনে বই সামনে বাঁচ দে, এটা জলজন্ত প্রমাণ হচ্ছে তোমরা বাতিজারা।
एक परिंदा ऐसे टूटा।
কাকা তো লাগবে কি নুনছে।
লাগে তো এরকম আঙ্গরে বাঁশ দিয়ে দিছে আস্তে করি।
হ্যাঁ।
কাকার লগন বেশি কথা কম যাইতে না, কাকা কিন্তু ধরবো বই অকল চা তো।
তো বাতিজার আর কিছু কইবে নি কাকার কাছে? জানতে চাইলে সব কাকা একদম ফিরে আছে আজকে, তোমার চাচিও বাইত নেই, কইলে কইতে পারো, সমস্যা নাই।
রোজা রমজানের দিন দেখছেন, রোজা না থাকলে তো লাগে আজ যেয়ে দিত।
তো এই কাকা সুদের বিষয়ে কিছু জানে টানেন না? কিছু জানলে আঙ্গরে কন না। আর রোজা রমজানের দিন তো সুদ টুদ খান বলে হারাম, তারপরও তো মানছে মানে না। আমি একটু হাদিসটা যদি চাই কন, তাহলে আমরা শুনে দিই আমার কি।
বাতিজারা কাকা তো সাপ দিছে, যাও যাও, পরে একদিন আইও কাকা, আমরা আলোচনা করি এই ব্যাপারে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই জারুয়ে এই এলাকাটারে ধ্বংস করছে, ফুল পুরা ঘরে ঘরে ছড়াই দিছে, সুদ মানুষের শল্য শল্য ভরে দিছে। শ্বাস না ভাইঘর করছে কেরম না করি, সব হারামের টিয়া। অন যেন আমরা কইছি এখন উড়িতে উঠবে।
ঠিক আছে তোর কথা। অন জারি আর আগা ধরে মুতে ধরে, এতক্ষণ জারি ভালো আছিল।
ভণ্ড ভণ্ড উদা জমাতে যা, ভণ্ড আস্তারাই
আর জামাতে যা কিলে বুঝছে সুদেটা হালাল করতো, সুদেটা কেমনে হালাল করম যা, এটার কোনো হাদিস হাকি নেই, এটাই এটা লাইতে জামাতে যা, নইলে কি কি দরকার আছে জামাতে যা।
লাভ নাই। বুয়া বয়স পর্যন্ত হাদিস টোকাইলে হাদিস হইতে না, কারণ কোনো হাদিসে নাই সুদ খাওয়া। বিচার করবো আল্লাহ এটার একদিন। উঠ উঠ চলি যাই।
এটা আয়াত তুই না জানি, এতে কি জানেনি তার হোলার তাই কইতে হইবে।
চাও না জারুয়াগল খোঁচাই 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 আত্মায় কথা বার করছে, কিন্তু জারুয়াগল আর বিজনেসের দিকে হাত দিয়ে দিছে, ডাইরেক্টলি আর বিজনেসে আঘাত করছে। এগুলো বলে আই হাদিস শিখাইতাম, এগুলো তো ডাইরেক্টলি আর মার্ডার করতে আইছে। বাঁচি গেছে আজকে, যাক গেছি নি জারুয়াগল।